হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 28 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুক্ত মামুপৈশসি। অনুবাদ: এভাবেই তুমি আমাতে সমস্ত কর্ম অর্পণ করার মাধ্যমে শুভ ও অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। তোমার মন সন্ন্যাসযোগে আমাতে যুক্ত করে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। তাৎপর্য: যিনি গুরুদেবের নির্দেশে কৃষ্ণ ভাবনাময় কর্মের অনুষ্ঠান করেন তাকে বলা হয় যুক্ত। পরিভাষায় একে বলা হয় যুক্ত বৈরাগ্য। শ্রীল রূপ গোস্বামী পদ এই অবস্থাকে বিশদভাবে ব্যাখ্যা করেছেন এইভাবে: অনাসক্তস্য বিষয়ান যথার্হমুপয়ুঞ্জত নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্তাং বৈরাগ্যমুচ্যতে। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে যতক্ষণ আমরা এই জড়জগতে আছি ততক্ষণ আমাদের কর্ম করতেই হবে। আমরা কখনোই কাজ না করে থাকতে পারি না। তাই আমরা যদি কর্ম করে তার ফল শ্রীকৃষ্ণকে অর্পণ করি তখন তাকে বলা হয় যুক্ত বৈরাগ্য। এই সন্ন্যাস যোগযুক্ত ক্রিয়া চিত্তরূপ দর্পণকে পরিমার্জিত করে এবং তার ফলে অনুশীলনকারী যতই পারমার্থিক উপলব্ধিতে উন্নতি সাধন করেন ততই তিনি পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের শরণাগত হন। সুতরাং অবশেষে তিনি বিশিষ্ট মুক্তি লাভ করেন। এই মুক্তির ফলে তিনি ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে যান না, পক্ষান্তরে তিনি পরমেশ্বর ভগবানের ধামে প্রবেশ করেন। ভগবান এখানে স্পষ্টই বলেছেন মামুপৈশস্যি, মানে সে আমার কাছে আসে, অর্থাৎ সে তার যথার্থ আবাস ভগবত ধামে ফিরে আসে। মুক্তি পাঁচ প্রকারের হয় এবং এখানে বিশেষভাবে বলা হয়েছে যে সারা জীবন ভগবানের আজ্ঞা পালনকারী ভক্ত এমন পর্যায়ে উন্নত হন যেখান থেকে তিনি দেহত্যাগ করার ফলে ভগবদ্ধাম প্রবিষ্ট হয়ে প্রত্যক্ষভাবে ভগবানের সঙ্গ লাভ করেন। অনন্য ভক্তি সহকারে যিনি ভগবানের সেবায় নিজের জীবন সমর্পণ করেছেন তিনি যথার্থ সন্ন্যাসী। এই ধরনের মানুষ নিজেকে ভগবানের নিত্যদাস বলে মনে করেন এবং সর্বদাই ভগবানের ইচ্ছার উপর নির্ভর করেন। এভাবে তিনি যে কাজই করেন তা কেবল ভগবানের সেবার জন্যই করেন।
তাই তার প্রত্যেকটি ক্রিয়াকলাপ ভগবত সেবাময় হয়ে ওঠে। তিনি বেদবিহিত সকাম কর্ম ও স্বধর্মের প্রতি তেমন গুরুত্ব দেন না। সাধারণ মানুষের জন্য বেদবিহিত স্বধর্মের আচরণ বাধ্যতামূলক, কিন্তু পূর্ণরূপে ভগবানের সেবায় নিযুক্ত শুদ্ধ ভক্ত কখনো কখনো বৈদিক বিধানের বিপরীত আচরণ করেন বলে প্রতিবাদ হলেও কার্যত তা নয়। তাই বৈষ্ণব আচার্যরা বলে গেছেন যে এমনকি অতি বুদ্ধিমান লোকও শুদ্ধ ভক্তের পরিকল্পনা ও ক্রিয়াকলাপ বুঝতে পারে না। অবিকল কথাটি হচ্ছে তার বাক্য ক্রিয়া মূর্ধা বিজ্ঞেয় না বোঝা। এভাবে যে মানুষ ভগবানের সেবায় নিত্যযুক্ত অথবা ভগবানের চিন্তায় এবং ভগবানের সেবা সংকল্পে নিত্যমগ্ন থাকেন, তাকে সর্বতোভাবে মুক্ত বলে বিবেচনা করা হতে পারে এবং ভবিষ্যতে তার ভগবত ধাম ফিরে যাওয়ার সুনিশ্চিত। তিনি শ্রীকৃষ্ণের মতনই সব রকম জাগতিক সমালোচনার ঊর্ধ্বে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার রাজগুহ্য যোগের 28 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।